অপারেশন থিয়েটারের বেড থেকে উঠে একলব্য পাঞ্চালী এবং অঙ্কুরের সাথে হাসতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা একাডেমিতে দেখতে পাই একাডেমিতে জাজ খেলায় অংশগ্রহণকারী সবার স্কোর ঘোষণা করে এবং সবাইকে দ্বিতীয় রাউন্ড খেলার জন্য অনুমতি দিয়ে দেয়। পরের দিকে আমরা বসুকুটির বাড়িতে যাই। সেখানে সার্থকের মা সার্থককে বলে, তোকে আমার ছেলে ভাবতে ঘেন্না লাগছে, তুই তো ছেলে হয়েও আমাদের সাথে বেইমানি করেছিস, আমাদের সাথে মিথ্যে বলেছিস। এই যে তোর হার্ট অ্যাটাক হয়েছিল সেটা সম্পূর্ণ একটা মিথ্যে নাটক। আমরা তোকে বাড়ি থেকে বের করে দেবো বলেই তুই এক ডাক্তারকে ম্যানেজ করলি, সেই সাথে একটা ফলস রিপোর্ট তৈরি করলি, তারপর বাড়িতে সবাইকে বুঝালি যে তুই হার্ট অ্যাটাক করেছিস। তুই কি ভেবেছিস আমরা কিছু বুঝতে পারিনি? রাঙা আমাদের সবটা জানিয়েছে। সার্থক আর কোনো কথা না বলেই ঘর থেকে বেরিয়ে যায়। তখন সার্থকের মা ময়নাকে উদ্দেশ্য করে বলে, স্বামী যদি অন্যায় করে তবে বউ তার পাশে থেকে প্রতিবাদ করতে শেখায়। আমি জানি না তুমি তোমার সন্তানদের কি শিক্ষা দিচ্ছ। ময়না আমতা আমতা করে কিছু বলতে চাইলে শেষ পর্যন্ত কিছু না বলে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে আমরা হাসপাতালে দেখতে পাই আহিরিকে অপারেশনের জন্য ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে আহিরি ডাক্তারকে বলে, আপনারা এমনভাবে অপারেশন করবেন যেন বোঝা যায় কিডনি নেওয়া হয়েছে আর স্যাম্পলটা যেন সত্যিকারের অপারেশনের মতো মনে হয়। তখন ডাক্তার বলে, অযথা এসব করার কি দরকার? তখন আহিরি রেগে গিয়ে বলে, আমি আপনাকে যা বলছি সেটা করুন, বেশি কথা বলার জন্য আপনাকে বলা হয়নি। অন্যদিকে আমরা বৃন্দাকে দেখতে পাই। বৃন্দা হাসপাতালে এসে আহিরিকে খুঁজতে উটির সামনে যায়। সেখানে দাঁড়িয়ে এসে বুঝে যায় সবকিছু একটা মিথ্যা নাটক। বৃন্দা নিজে নিজেই বলে, অপারেশনটা হয়ে যাক, তারপর আমি সবাইকে সবটা জানিয়ে দেব, মিথ্যা অভিনয়ের মুখোশটা টেনে বের করে দিব। এরপর বৃন্দা বলে, ছেলেগুলোকে ফোন করা দরকার, রাঙাকে আটকালো কিনা জেনে নিতে হবে। তখন সে তার ফিট করা গুন্ডাদেরকে ফোন করলে ওরা জানায়, আদিম যুগের একজন তীরধনুক খেলোয়াড়ের সাথে আমাদের লড়াই হয়েছে, উনি আমাদের সবাইকে তীর মেরে অক্ষত করে ফেলেছে। আমরা ওনাকে মারবো কি, উনি আমাদের উল্টো মেরেছেন, এমনভাবে তীর মেরেছেন যে ডাক্তারও তীর বের করতে পারছে না। আপনি আর কখনো আমাদের ফোন করবেন না, আপনি যে টাকা দিয়েছেন তার থেকে বেশি টাকা আমাদের চিকিৎসা লাগছে। পরের দিশে আমরা দেখি একলব্যকে অপারেশনের জন্য কেবিনে নিয়ে যাওয়া হয়। সমস্ত প্রস্তুতি শেষ। ঠিক তখনই অঙ্কুর, সভ্য আর পাঁচালী সেখানে ঢুকে পড়ে। ডাক্তার রেগে বলে, আপনারা এখানে কি করছেন, দেখছেন না অপারেশন চলছে, এখান থেকে বেরিয়ে যান। তখন সভ্য বলে, আপনি জানেন না এখন নতুন যুগ চলছে, আমরা চোখের সামনে অপারেশন দেখব। এরপর পাঞ্চালী বলে, ছোটবেলা থেকে আমার ইচ্ছে নিজের চোখে অপারেশন দেখা, এখন তো আমার ভাইয়ের অপারেশন, তাই আমরা নিজের চোখে দেখতে চাই। ডাক্তার তখন বলে, আপনার ভাইয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, এখনই অপারেশন না করলে ওকে বাঁচানো যাবে না, তাছাড়া আমরা কিন্তু আহিরি ম্যাডামকে বলতে বাধ্য হব, এভাবে কখনো অপারেশন করা যায়? ডাক্তারের কথা শুনে সভ্য, অঙ্কুর, পাঁচালী জোরে জোরে হেসে ওঠে। পরক্ষণে একলব্য কেবিন থেকে উঠে বসে হাসতে শুরু করে। সবাই হাসতে দেখে ডাক্তার অবাক হয়ে বলে, আপনারা হাসছেন কেন, কি হচ্ছে এসব? তখন একলব্য বলে, এখনই আপনাদের সবটা ফাঁস হয়ে যাবে, শুধু পুলিশকে আসতে দিন। অন্যদিকে বৃন্দা কেবিনের সামনে দাঁড়িয়ে আড়ি পেতে সবকিছু দেখছিল। অঙ্কুর বেরিয়ে এসে বৃন্দাকে দেখে বলে, বড় বৌদি তুমি এখানে কেন? তখন বৃন্দা বলে, আমার একটা কাজ ছিল, তাই কাজটা শেষ করে এখানে এসেছি। তাছাড়া তোমরা কেবিনের ভেতর হাসছো কেন, অপারেশন চলছে না? বৃন্দার কথা শুনে সবাই হ হ করে আবার হাসতে শুরু করে।
এরপর দৃশ্যগুলো আবার একাডেমিতে দেখা যায়। সেখানে জাজ দ্বিতীয় রাউন্ডের স্কোর ঘোষণা করে এবং তৃতীয় রাউন্ডের খেলার জন্য অনুমতি দেয়। কিছুক্ষণ পর তৃতীয় রাউন্ডের স্কোরও ঘোষণা করা হয়। প্রথমে বলা হয়, গ্রাম বাংলা থেকে আসা অদম্য ইচ্ছা শক্তি নিয়ে আমাদের বেঙ্গল টিমের এবারে চ্যাম্পিয়নশিপে প্রথম হয়েছে রাঙামতি বসু। রাঙার নাম শুনে কোচ ম্যাডাম এবং সম্রাট সেন খুব খুশি হয়। রাঙা তখন তার বাবার কথা মনে করে কেঁদে ওঠে এবং বলে, বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। তুমি চেয়েছিলে আমি তীরান্দাজে অনেক দূর পর্যন্ত এগোই, আজ দেখো আমি কত দূর চলে এসেছি। রাঙা আরো বলে, অরুণবাবু, আমি তোর ইচ্ছাও পূরণ করতে পেরেছি, তোর জন্য আমি আজ এখানে আসতে পেরেছি। তোর মতো স্বামী, শ্বশুর শাশুড়ির মতো একটা সংসার পেয়ে আমি অনেক খুশি। শেষ দৃশ্যে দেখানো হয় একাডেমিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অংশগ্রহণকারী খেলোয়াড়দের পুরস্কার বিতরণ করা হচ্ছে। সেখানে প্রথম স্থান অধিকারকারী রাঙামতি তীরন্দাজকে সোনাল মেডেল উপহার দেওয়া হয়। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।